আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সালিমা এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। কোয়েল পাখি পালন সম্পর্কে আজকে কিছু আলোচনা করব। সেটা হলো, কোয়েল পাখি আপনারা কীভাবে পালন করবেন, লিডারে না আপনি নেটের উপর বা জালের উপর যারা পালন করে ওইভাবে। তো আপনারা দুইভাবে পালন করতে পারেন, তবে আমার সাজেশন হলো লিডার থেকে যদি নেটের উপরে কেউ যদি পালে তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। কারণ তারা যে জায়গাটা নষ্ট করে বা ভিজাই ফেলে, লিটারে দিলে পরিবর্তন করতে হয়, এটা একটা ঝামেলা। আর নেটের উপর পারলে এটার সমস্যাটা হয় না। দ্বিতীয়ত, আপনারা কোন জায়গায় এগুলো পালন করবেন? এগুলো পালন করার ক্ষেত্রে খোলামেলা জায়গায়, যেখানে মনে করেন যে বাতাস, রোদ সব কিছু আসা যাওয়া করে, সেই রকম জায়গায় পালন করবেন। তাহলে কি হয়, আপনার গরমের সময় যদি বাতাস চলাফেরা করে রুমের মধ্যে, তাহলে আপনাকে অতিরিক্ত খরচ যেমন ফ্যান বা ইত্যাদির ব্যবস্থা করা লাগবে না, নির্দ্বিধায় আপনি এটা দিয়ে কাজ পার করতে পারবেন। দ্বিতীয়ত, কয়টি পাখি দিয়ে আপনি পালন করবেন, সেটা হচ্ছে যে আপনি বাণিজ্যিকভাবে করতে চাইতেছেন না নিজের খাবারের জন্য। যেমন অনেকেই কোয়েল পাখির মাংস খায়, ডিম খায়। নিজের উৎপাদনের জন্য যদি হয় তাহলে 15 থেকে 20টা দিয়ে আপনি পালন শুরু করতে পারেন। আর যদি খামার আকৃতিভাবে করতে চান তাহলে অবশ্যই 50 থেকে 100 পিস পাখি দিয়ে আপনাকে শুরু করতে হবে। আর খামার করার শুরুতে কী ধরনের পাখি দিয়ে খামার শুরু করবেন, তো এই ব্যাপারে আমি বলবো, যদি আপনারা খামার শুরু করতে চান তাহলে প্রথমত আপনি 100 পাখি দিয়ে শুরু করবেন এবং পাখির বয়স যাতে থাকে 40 দিনের মতো অথবা 35 দিন, বা যদি এগুলো বয়সে না পান তাহলে 30 দিনের পাখি দিয়ে শুরু করতে পারেন। কারণ আমরা জানি যে কোয়েল পাখি 45 থেকে 40 দিনের ভিতরে ডিম দেয় যদি ভালোভাবে লালন পালন করতে পারেন। তো যদি আপনি রানিং ডিম পাড়া পাখি নিতে চান তাহলে হয়তো আপনার থেকে দাম নিতে পারে 40 থেকে 50 টাকা বা এরও বেশি নিতে পারে, জায়গা ভেদে দাম কম বেশি হতে পারে। সেক্ষেত্রে আপনি যদি 30 দিনের পাখি দিয়ে শুরু করতে চান তাহলে 30 দিনের পাখি আপনার থেকে 30 থেকে 35 টাকা করে পিস নেবে। 100টা পাখি দিয়ে শুরু করলে আপনার 10 থেকে 15 দিনের মধ্যে যদি ডিম দিতে লাগে তাহলে আপনি দেখবেন যে 20 দিনের মাথায় থেকে আপনি ডিম বিক্রি করতে পারবেন এবং ডিম বিক্রি করে যে টাকাটা আয় করবেন সেটি টাকা দিয়ে কোয়েল পাখির খাবার কেনার খরচ বাবদে আপনি কাজ পার করতে পারবেন। সেই জন্য চেষ্টা করবেন 30 থেকে 35 দিনের পাখি নিয়ে শুরু করা। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।